তোমাকে যা যা বলতে বলতে দাও, জল খাও।
বলো, কি করা হলো বলো, কি বলেছিল বলো, কি করেছিল বলো, বলো, রিল্যাক্স বলো, কি করা হলো?
একটু কোনো ভয় করিস না তুই,
তো বাড়ির লোক আসছে।
হ্যাঁ, আমি আর বাড়ির লোক, আমি বাড়ির লোক।
ওই তোর বাড়ির লোক আছে তো,
বলো কি করা হলো বলো, বলো, না বললে কিন্তু আরো মারবে। বলো কি করা হলো?
তো ফোন তো ফোন করে তোকে ফোন করে এবার ফোন নাম্বার নিয়েছে তোমার।
না, তোমাকে মিথ্যা বলতে হবে, সত্যি বলতে হবে, যেটা করেছে সেটা বলো, বলো। হ্যাঁ, দিয়ে তারপর কি হতো বলো, কি হয়েছিল বাড়িতে পড়াতে কি হয়েছিল
আর কি কথা হয়, কি কথা হয় তোমার সঙ্গে? ফোন করে জড়ায় কিছু বলে? তাহলে কি করে, কি বলেছে তো?
কি?
কবার
আর আর কোথায় হাত
কি বলতো তোমার, কি বলতো?
যখনই পড়াতে তো গায়ে হাত দিত,
দিত দাদা, কোথায় হাত দিত, কোথায় হাত দিত?
ঠিক আছে, গায়ে হাত দিও, বাদ দাও। আরে কবার কবার হাত দিয়েছে বোন?
মানে গোপন জায়গায় হাত দিত, তাই তো?
কবার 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 হাত দিয়েছে?
দাঁড়া, চুপ চুপ চুপ, দাঁড়া, এখন মারিস না, চুপ।
ওষুধ হলো মার, মার।
ওষুধ হলো মার, নোংরামু করলেই মার,
হ্যাঁ একমত চাচা তোমার সাথে আমি।
তাছাড়া মানুষ
একমত।
হ্যাঁ
এই নোংরামু করলে খালি মার, আর কিচ্ছু নাই।
একদম।
নোংরাও পেয়েছে।
হ্যাঁ,
প্রচুর বাজে কাজের ভয়।
কেউ বলতে পারছে, কেউ পারে না। এমন ফ্যামিলি আছে কেউ বলতে পারছে, কেউ পারে না।
লজ্জায় বলে না, কেউ মান সম্মানের ভয়ে বলছে না, এরকম অনেক হচ্ছে কেস,
লজ্জাতে হয়তো মা বাপকে বলতে পারে না, কিন্তু এমনি কাজ করে থাকলে প্রত্যেককে মা বাপকে জানাও।
টর্চারিং করছে, টর্চারিং করছে।
লজ্জায় মান সম্মানের ভয়ে কেউ বলছে না,
হ্যাঁ, কেউ মান সম্মানের ভয়ে বলে না, কেউ কেউ ভয় দেখাচ্ছে সে বলে না।
একেও তো মারার ভয় দেখিয়েছিল বলেই বলছিল না।
তো প্রত্যেকের মা বাবাকে অনুরোধ, ছেলেদেরকে জিজ্ঞেস করো। হ্যাঁ, যেসব মাস্টাররা এমনি করে নোংরাম করছে, সাবধান হয়ে যাও।
দ্বিতীয়বার যেন না কাজ না কাজ হয়।
হ্যাঁ।
হয়েছিল আজকে ঘটনা?
কি হয়েছিল বলো বলতে, প্রত্যেকদিন আমরা এখানেই আড্ডা মারি, দশটা থেকে মোটামুটি বারোটা একটা অব্দি এখানে বসে থাকি। হঠাৎ একটা বন্ধু এসে বললো যে আমার শালির মানে একটা টিউশন স্যার এখানে পড়ায়, শালিকে মানে টিউশন পড়াবার নাম করে ওর সঙ্গে অশ্লীল ব্যবহার করতো, বুকে হাত দিত, ঠোঁটে হাত দিত, চুমু টুমু এসব এসব জিনিস করতো, নোংরামি করতো। মেয়েটা দীর্ঘদিন ধরে এটা নিয়ে ভয়ে ছিল, বাড়িতে ভয়ে জানায়নি। স্যারটা ওকে ধমকি ধমকিও দিয়েছিল। স্যারটার বাড়ি হচ্ছে বড়তুড়ি গ্রাম, নাম অভিজিৎ পাল, এখানে টিউশন পড়ায়। দিয়ে এবার এই রামপুরহাটে এই সময় না রামপুরহাটের যে ঘটনাটি ঘটলো, যে মার্ডার কেসটা হলো, এই ভয়ে মেয়েটাও জামাইবাবুকে জানায়, আলাদাভাবে জানায় যে এরকম এরকম আমার সঙ্গে এই স্যারটা করে। জামাইবাবু এসে এখানে বললো যে একটা স্যার আছে, এতদিন ভয়ে বলেনি, যে এরকম স্যারটাকে ডাকলো। ডাকার পরে আমরা মেয়েটার এখানে একটা ভিডিও নিলাম, মেয়েটাও স্বীকার করলো যে হ্যাঁ এরকম এরকম করেছে। আমরা তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে পুলিশের হাতে ওনাকে তুলে দিলাম অভিযুক্তকে। আর আমরা চাই যেন ওর কড়া কড়াতম শাস্তি হোক, আইন থেকে যেন রেহাই না পায়।
আচ্ছা, ওই ছাত্রীকে কি একাই পড়াতো না টিউশনে?
না, ওকে পার্সোনালি একাই পড়াতো, ব্যাচে নয়, একাই বাড়িতে একাই পড়াতো আর এসব নোংরামি করতো।
এখানে জনতা ওর প্রতি ক্ষুব্ধ হয়ে না?
প্রচুর ক্ষুব্ধ ছিল, পুলিশ না এলেও মার্ডারই হয়ে যেত, মানুষের হাতেই মারা যেত।